আসসালামু আলাইকুম। চালু হলো ন্যাশনাল রোমিং সেবা বাংলাদেশে। তো সেই ন্যাশনাল রোমিং সেবাটা কি? রোমিং সেবাটা হলো আমরা যখন বিদেশের মাটিতে যাব তখন আমাদের সিমটা জানি বাইরে নিয়ে সচল রাখতে পারি, এটাই হলো রোমিং সেবা। সেই রোমিং সেবাটা যদি আমরা বাংলাদেশেই ভিত্তি পাই, আমাদের টেলিটক সিমটি যে চালাই আমরা সব জায়গায় গিয়ে আমরা সেই নেটওয়ার্কটা প্রপারলি পাই না, সেই কারণে আমরা টেলিটক সিমটি ব্যবহার করতে পারি না। তো টেলিটক সিমে এখন হাই স্পিড থাকবে নেটওয়ার্ক, গ্রামীণের চেয়েও 4G স্পিডে থাকবে সব জায়গায়, কোনো জায়গায় আর নেটওয়ার্ক কম থাকবে না। এই রোমিং সেবাটা চালু করে দিয়েছে বাংলাদেশ সরকার ইতিমধ্যে। রোমিং সেবাটা আগে ছিল না, এখন চালু করে দিয়েছে। বিটিআরসি কে অনেক ধন্যবাদ জানাই যে বাংলাদেশের সিমকে এই ধরনের একটা সার্ভিস দেওয়ার জন্য। এই সার্ভিসটা দিয়ে থাকে Banglalink SIM company, Banglalink SIM company এবং টেলিটক সিম কোম্পানি দুজনের শেয়ারিং করে এই রোমিং সেবাটা চালু করেছে। তাতে লাভবান টেলিটক সিমও হবে, বাংলালিংক সিমও হবে, দুজনেরই। তো যাই হোক, আমরা সেই রোমিং সেবাটা কিভাবে চালু করব আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা সেই সেটিংসটি চালু করব। তো চলে আসবেন আপনাদের সেটিংসে, আপনারা এখানে সার্চ বারে লিখবেন রোমিং। তো এখানে রোমিং লিখে সার্চ করলেই এসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন উপরে রোমিং, এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন roaming, connect to data service when roaming. তো আপনাদের এটা অফ থাকবে, আপনারা এটা অন করে দেবেন। অন করে দিলেই সেই রোমিং সেবাটা আপনারা উপভোগ করতে পারবেন বা সার্ভিসটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।